অভয়নগরে জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট Bangladesh, এই প্রতিপাদ্যে সারা দেশের ন্যায় অভয়নগরেও জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে আনুষ্ঠানিকভাবে র্যালি প্রদর্শন শেষে পরিষদের সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার কে এম আবু নওশাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান সর্দার অলিয়া রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শামীম হোসাইন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আখতারুজ্জামান তারু, ডাক্তার সাফিয়া খানম। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র মৎস্য কর্মকর্তা আমিনুল ইসলাম, কৃষি কর্মকর্তা লাভলি খাতুন, সমাজসেবা অফিসার এ এফ এম ওয়াহিদুজ্জামান, মাধ্যমিক শিক্ষা অফিসার শহীদুল ইসলাম, প্রকল্প অফিসার মুশফিকুর রহিম, আইসিটি কর্মকর্তা আহসান কবির সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও মৎস্য চাষীগণ। উপজেলা পর্যায়ে চারটি ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হয়। উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ মৎস্য চাষী কার্প ফাটেনিং হিসাবে পুরস্কার গ্রহণ করেন জননী মৎস্য খামারের মালিক উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক শফিক কামাল। উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ মুক্তা চাষে পুরস্কার গ্রহণ করেন তরুণ উদ্যোক্তা আব্দুর রহমান। শ্রেষ্ঠ মৎস্য চাষে পুরস্কার গ্রহণ করেন আরশি এগ্রো ফার্মের মালিক আসলাম হোসেন। অনেক ম্যানোসেক্স তেলাপিয়া হ্যাচারির মালিক ভবেশ চন্দ্র বৈরাগী। মৎস্য সপ্তাহ বিশেষ পুরস্কার পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন পুরস্কার প্রাপ্তরা। এদিকে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার চব্বিশ উপলক্ষে একই দিনে যশোর চার আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য ও কুলসুম এগ্রি ফার্মের মালিক আলহাজ এনামুল হক বাবুল এমপি পাবদা ও কার্প মাছ চাষে বিশেষ অবদান রাখায় ঢাকায় বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে সকাল এগারোটায় বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে বিশেষ পুরস্কার গ্রহণ করেন। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.